গৃহস্থের ঘরের কোণে হাঁড়ি ঝোলানো ছিল, তার ভিতরে চড়াই চর্নি থাকতো। একদিন চড়াই বলল, চর্নি আমি পিঠে খাবো। চর্নি বলল, পিঠের জিনিসপত্র এনে দাও, পিঠে গড়িয়ে দেব। চড়াই বলল, কি কি জিনিস লাগবে? চড়াইনি বলল, ময়দা লাগবে, গুড় লাগবে, কলা লাগবে, দুধ লাগবে আর কাঠ লাগবে। চড়াই বলল, আচ্ছা আমি সব এনে দিচ্ছি। এই বলে সে বনের ভিতরে গিয়ে গাছে সরু সরু শুকনো ডাল মটমট করে ভাঙতে লাগলো। সেই বনের ভিতরে একটা মস্ত বাঘ ছিল। সে চড়াইকে বলতো বন্ধু। ডাল ভাঙার শব্দ শুনে সে বলল, মটমট করে ডাল ভাঙছো, ও কি আমার বন্ধু? চড়াই বলল, হ্যাঁ বন্ধু। বাঘ বলল, ডাল দিয়ে কি হবে? চড়াই বলল, কাঠ চাই, চর্নি পিঠে গড়বেন। শুনে বাঘ বলল, বন্ধু আমি কখনো পিঠে খাইনি, আমাকে দিতে হবে। চড়াই বলল, তবে জোগাড় সব এনে দাও। বাঘ বলল, কি কি জোগাড় চাই? চড়াই বলল, ময়দা চাই, গুড় চাই, কলা চাই, দুধ চাই, ঘি চাই, হাঁড়ি চাই, কাঠ চাই। বাঘ বলল, আচ্ছা তুমি ঘরে যাও, আমি সব এনে দিচ্ছি। চড়াই তখন ঘরে চলে এলো আর বাঘ দুলতে দুলতে বাজারে চলল। বাজারে গিয়ে বাঘ খালি একটিবার বলল, হালুম। অমনি দোকানিরা, বাবা গো বাঘ এসেছে গো, পালা পালা বলে দোকান টোকান সব ফেলে ছুটে পালালো। তখন বাঘ সব দোকান খুঁজে ময়দা, গুড়, কলা, দুধ, ঘি, হাঁড়ি আর কাঠ নিয়ে চড়াইয়ে বাড়িতে দিয়ে এলো। তারপর চর্নি চমৎকার পিঠে গড়ল আর দুজনে মিলে পেট ভরে খেলো। শেষে বাঘের জন্য একখানা পাতায় করে কতগুলি পিঠে মাটিতে রেখে দিয়ে দুজনে চুপ করে হাঁড়ির ভেতরে বসে রইল। বাঘ এসে পিঠে দেখতে পেয়েই খেতে বসে গেল। একখানা পিঠে মুখে দিয়ে বলল, বাহ কি চমৎকার। আর একখানা মুখে দিয়ে বলল, না এটা তত ভালো নয়, খালি ময়দা দিয়ে করেছে। আর একখানা মুখে দিয়ে বলল, ছি এটাতে খালি ভুসি আর ছাই, চড়াই বন্ধু এ কি খাওয়ালো। আর একখানা মুখে দিয়ে বলল, হুম হুম এটাতে কিসের গন্ধ, গোবর দিয়েছে নাকি? চড়াই বেটা তো বড় পাজে। এমন সময় হয়েছে কি, চড়াই হাঁড়ির ভিতর থেকে নাক মুখ সিটকিয়ে বলছে, চর্নি আমি হাঁচবো। শুনে চর্নি ভারী ব্যস্ত হয়ে বলল, চুপ চুপ, এখন হাঁচতে হবে না, তাহলে বড় মুশকিল হবে। তাতে চড়াই চুপ করে রইল। কিন্তু খানিক বাদেই আবার ভয়ানক নাক মুখ সিটকিয়ে হাঁচতে গেল। চর্নি তাকে থামাতে কত চেষ্টা করলো, কিছুতেই থামিয়ে রাখতে পারল না। বাঘ একটা বিশ্রী পিঠে খেয়ে বলল, থু থু, এটা খালি গোবর দিয়ে গড়েছে, আর কিছু দেয়নি। যদি চড়াইয়ের নাগাল পায় তাকে কামড়িয়ে চিবিয়ে খাবো।
তারপর আর একটা পিঠে মুখে দিয়ে সে সবে ওয়াক ওয়াক করতে লেগেছে, অমনি হ্যাঁ ছো করে চড়াই ভয়ানক শব্দে হেঁচে ফেলল। সে শব্দে বাঘ যেই চমকিয়ে লাফিয়ে উঠতে যাবে, অমনি হাঁড়ি শুদ্ধ দড়ি ছিঁড়ে চড়াই আর চর্নি তার ঘাড়ে পড়ল। বাঘ কিছুই বুঝতে পারল না কি বাজ পড়লো না আকাশ ভেঙে পড়ল। সে খুব ভয় পেয়ে লেজ গুটিয়ে সেখান থেকে ছুট দিল, আর তার ঘরে না গিয়ে থামল না।